আমি 2007 সাল থেকে দেওয়া চলছে, এখন প্রায় 25 জনকে দেওয়া হয়েছে। বহু প্রথমে ওই আমি সরকারি ব্লাড ব্যাংক ছাড়া কোথাও দিইনি, তা ওখান থেকেই দেওয়া চলছে। প্রথমে আব্দুল হাকিম মোল্লা বলে সে ভদ্রলোককে দিলাম, তিনি বাড়ি পর্যন্ত এসেছিলেন। তা সেখান থেকে গিয়ে আমি ওই মানিকতলা সেন্ট্রাল ব্লাড ব্যাংকে ব্লাড দিয়েছি। আর তার আগে একটু বলে নিই পূর্বে যে আমি ওই বাজার ব্যবসায়ী সমিতিতে ওই ব্লাড দেওয়ার পরে মানিকতলা সেন্ট্রাল ব্লাড ব্যাংকে গিয়ে ওখান থেকে পেপার ফ্লাশিং হতে আমি জানতে পারলাম আমার বোম্বে গ্রুপ। তার জন্য দুজনই ছিলাম সেই মুহূর্তে, 1 লক্ষ কতজনের মধ্যে আমি একজন, আরেকজন অর্ণব গান্ধী মুখোপাধ্যায় আর পাথরপ্রতিমার সুধীর কুমার মান্না, এই দুজন নাম পেপার ফ্লাশিং হয়েছিল। তখনই আমি জানতে পারলাম যে আমার বোম্বে গ্রুপ। তার ঠিক পরদিন থেকেই ফোন আসা শুরু হলো যে বোম্বে গ্রুপ চাই। আজকের আমাকে এই ব্লাড ব্যাংক থেকে বিভিন্ন জায়গা থেকে, কাকদ্বীপ থেকে ফোন করেছি, ডায়মন্ড হারবার থেকে ফোন করেছি এবং মানিকতলা সেন্ট্রাল ব্লাড ব্যাংক থেকে ফোন করেছি যে একজন রুগী অসুস্থ, তিনি তার ইউরিনের সঙ্গে ব্লাড বেরিয়ে যাচ্ছে, দরকার।
আপনি কি এটার জন্য টাকা নেন?
না, এর জন্য কোনো টাকা নিইনি আমি। আমরা not for sale, আমি দানই করে যাচ্ছি। হ্যাঁ, ওরা সাম্মানিক টুকটাক হয়তো ফল টল দিল, এইটুকুই। আর আমি দাবিও করি না যে পয়সা দিতে হবে। আর ওনারা অনেক সময় বলেছিলেন যে চাকরি বাকরি বা কোনো কাজ টাজ দেবেন, এখনো পর্যন্ত কিছু পাইনি। তা আমি তবু নিঃস্বার্থভাবে এখনো দিয়ে চলছি।